আসসালামু আলাইকুম ছেলেমেয়েরা, গত ভিডিওতে আমরা 111 পৃষ্ঠা পর্যন্ত এসেছিলাম। আজকে আমরা তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 12 পৃষ্ঠা থেকে 112 পৃষ্ঠা থেকে 116 পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করব। তো অনেকদিন পর আবারও কন্টিনিউ করতেছি ভিডিওগুলো। তোমাদের বছর শেষ, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা। তো বার্ষিক পরীক্ষায় শিক্ষণকালীন মূল্যায়নের জন্য সমস্ত বই তোমাদেরকে পড়ে ফেলা উচিত এবং যে সিলেবাসটা দেওয়া হয়েছে আমি সিলেবাসগুলো আপলোড করেছি, চাইলে আমার ভিডিওতে দেখতে পারো, চ্যানেলে দেখতে পারো। তো ওখানে সব কিছু বলে দিছি যে সিলেবাসের কি কি আছে, মানে কি কি পড়তে হবে। তো ওইটা মানে সিলেক্ট করে তোমাকে পড়তে হবে, পড়ে আগে আগে শেষ করে ফেলতে হবে এবং স্যারেরা যা যা করাবে সেটাতে ভালো করে অংশগ্রহণ করতে হবে যেন মার্ক তুমি ভালো আর্ন করতে পারো। যেহেতু শিক্ষণকালীন মূল্যায়ন মানে কার্যক্রমের উপর ভিত্তি করে 30 মার্ক, 30 মার্কের মধ্যে 26, 27, 25 এরকম তোমাকে পাইতে হবে ভালো মার্ক আর্ন করার জন্য। তো আমরা শুরু করি, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার আমন্ত্রণ থাকবে। যে আয়নায় নিজেকে আবিষ্কার করি, এটা হচ্ছে একটা টপিক, মানে হচ্ছে এনে আমি সবটা পড়বো না, শুধু শুধু পড়ে লাভ নাই, তোমাদের বইয়ে তুমি নিজেও পড়তে পারো, সমস্যা নাই। তো এখানে তুমি আয়নার সামনে তুমি কি করতে চাইবা, কনফিডেন্ট বাড়ানোর জন্য কথা বলতে থাকবা যে তুমি কেমন কথা বলতে পারো, তোমার ভুল হয় কিনা, অঙ্গভঙ্গি তোমার ঠিকঠাক হয় কিনা, এগুলা দেখবা। দেখে দুর্বল দিকগুলো মানে চিহ্নিত করে তুমি এগুলাকে কাটায় ওঠার চেষ্টা করবা। এটাই হচ্ছে আয়নাতে নিজেকে আবিষ্কার করি। তো এখানে চিত্রে লেখা আছে যে প্রতিবিম্বে নিজেকে খুঁজি, তুমি নিজেকে এক্সপ্লোর করবা আয়নার মধ্যে। তারপরে এই যে পৃষ্ঠাটাতে আছে 13 পৃষ্ঠাতে আয়নাকে নিজেকে আবিষ্কারের অনুভূতি, তোমার অনুভূতিটা কেমন, প্রথমবার যখন আয়নার মধ্যে তাকাইছিলা তখন তোমার কেমন লাগছিল ফিলিংসটা, দ্বিতীয়বার যখন গেছিলা তখন কেমন, তারপর তৃতীয়বার আয়নার সামনে যখন গেছিলা তখন অনুভূতিটা কেমন। তো আমি একটা অনুভূতি শেয়ার করতেছি তোমাদের সাথে, তোমরা এটা হুবহু লিখবা না, জাস্ট মডিফাই করতে পারো। যে প্রথমবার নিজের ভেতরে ত্রুটিগুলো সহজে বের করার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার চর্চা করা, এতে মুখের জড়তা, ভুল উচ্চারণ, অঙ্গভঙ্গিগুলো নিজে নিজেই সংশোধন হয়ে যাবে। তারপর দ্বিতীয়বার মানে দ্বিতীয় দিন প্রথম দিনের অনুশীলনের অনেক বেশি ত্রুটি ধরা পড়েছে। আমার আশেপাশের লোকদের কথা বলা লক্ষ্য করি বিভিন্ন মাধ্যমে, যেমন মিডিয়া, হ্যাঁ, যারা উপস্থাপনা করে তাদের সূক্ষ্মভাবে বিশ্লেষণ করি, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াই, আরও ভালোভাবে পারবো এই বিশ্বাস নিয়ে আয়না দ্বিতীয়বার দাঁড়াই আয়নাতে। তৃতীয়বার হচ্ছে জনসম্মুখে নিজেকে উপস্থাপন করার প্রতি সম্পূর্ণ বিশ্বাস হয়েছে, সঠিকভাবে উচ্চারণ, মনের মতো সব কিছু উপস্থাপন করতে পেরেছি, পারছি বা পেরেছি যাই লিখো। প্রয়োজন অনুযায়ী অঙ্গভঙ্গি সঠিকভাবে দেওয়া যায়, নিজের মতো কথা বলা যায়। এভাবে তুমি চাইলে লিখতে পারো অথবা তোমার মতো লিখতে পারো, জাস্ট নমুনাটা দেখাইলাম আর কি। ওকে, আমরা এখান থেকে বেরিয়ে যাই, আমরা বইয়ে আবারও যাই।
তো বইয়ে এই পৃষ্ঠার নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্যে পৌঁছানোর জন্য স্বল্পমেয়াদী পরিকল্পনা প্রণয়ন। তো তোমার টার্গেটে যাওয়ার জন্য তোমার কিছু পরিকল্পনা প্রণয়ন করা দরকার। এই পরিকল্পনা না করলে আসলে কোনো কিছু করা যায় না। যে কোনো কাজেই পরিকল্পনা লাগে, একটা প্ল্যান লাগে, প্ল্যান নিয়ে আগাইতে হয়, কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, হ্যাঁ, একেবারে অধ্যবসায় চালাইতে হয়। তো এই কথাগুলো এখানে লেখা আছে, তুমি নিজেই পড়বা, আমি আর পড়তেছি না এগুলা। তো এটা পরিকল্পনা প্রণয়নের জন্য তোমার একটা ছোট্ট একটা গল্প আছে এনে, যে আয়শা নামের একটা মেয়ে আছে, সে কিভাবে কি করে না করে সব কিছু এখানে আছে, তুমি জাস্ট একটু পড়বা। আচ্ছা, তো আমরা নিচে যাচ্ছি। তো এই ছবিগুলো দেখবা, সাইবার সিকিউরিটির সংস্থায় কর্মরত আয়েশা। তো আয়েশার গল্পটা তোমরা পড়বা, আমি জাস্ট পড়ি নাই। আমার কাজ হচ্ছে এই যে দলগত যে কাজটা আছে এখানে, এইটা একটু তোমাদের সাথে মানে তোমাদেরকে হেল্প করে দেওয়া, যে আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য কি কি পরিকল্পনা করেছিল তা ক্রমানুসারে সাজিয়ে একটা ফ্লো চার্ট তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। 114 পৃষ্ঠায় আছে এটা। তো 114 পৃষ্ঠায় এই কাজটাই আমি তোমাদের একটু হেল্প করে দিই। দেখো যে তুমি যেটা করবা, দলগত কাজ 114 পৃষ্ঠা, নমুনা হচ্ছে, নমুনা উত্তর আর কি। আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে পরিকল্পনা করেছিল তার নিচে ক্রমানুসারে সাজিয়ে একটি ফ্লো চার্ট তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করা হলো। তো এই ফ্লো চার্টটা তুমি চাইলে একটু উল্টাও করতে পারো, যেমন এখানে নিচ থেকে দেওয়া হয়েছে যে আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য স্বল্পমেয়াদী পরিকল্পনা গ্রহণ। হ্যাঁ, এই যে বক্সটা আছে এটা আর কি, এই বক্সের মধ্যে প্রথমে এই কথাটা তুমি উপরে লিখবা, ঠিক আছে, উপর থেকে তারপর 1 নাম্বারটা লিখবা, তারপর 2 নাম্বারটা, তারপর 3 নাম্বারটা এভাবে লিখবা। যে প্রথমে হচ্ছে শেষ গন্তব্য নির্ধারণ, এটা হচ্ছে ব্যাড পোস্ট ফিল্টারেশন, এটা কিন্তু ওই যে তোমাদের ইয়াতে আছে ব্যাড পোস্ট ফিল্টারেশন, এটা আছে তোমাদের এখানে, দেখাই দাঁড়াও, এই যে ওয়ার্ডটা এখানে আছে, এই যে এখানে, ঠিক আছে। তো এটা নিয়ে পড়লে তুমি বুঝবা আর কি, জাস্ট তোমরা রিড করলেই বুঝতে পারো বিষয়টা, এখানে তেমন কিছু নাই বোঝানোর, ঠিক আছে। আচ্ছা, তারপর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এখানে আমরা ব্যাড পোস্ট ফিল্টারেশন এটা প্রথমে লিখবো 1 নম্বর, তারপর আরেকটা বক্সে লিখবো কি যে 2 নম্বর দেওয়া আছে, 2 নম্বরে যায় লিখবা যে পদক্ষেপ, কি কি পদক্ষেপ, উচ্চতর গণিত, বিজ্ঞান, data science, machine learning, 3D big data এবং ভাষায় প্রোগ্রামিং কোর্স ইত্যাদি। এটা হচ্ছে পদক্ষেপ। 3 নম্বরে যেটা হচ্ছে 3 নম্বরের বক্স, কাজের অগ্রাধিকার এবং সম্ভাব্য সময়সীমা। শুধু প্রোগ্রামিংয়ের উপর নিবিষ্ট চিত্তে কাজ করে যান, ঠিক আছে। তারপরে হচ্ছে 4 নম্বরে যেটা মাইল ফলক বা মাইলস্টোন। মাইল ফলক বা মাইলস্টোন মানে কি, যে তুমি 1 কিলোমিটার যাবা, তো শুরু করছো, ওই 1 কিলোমিটার পর একটা ফলক দেওয়া থাকবে বা একটা সাইনবোর্ড দেওয়া থাকবে যে এখানে 1 কিলোমিটার হয়েছে, অর্থাৎ তোমার ওইটা টার্গেট। তাহলে ব্যাড পোস্ট ফিল্টারেশন এর উপর প্রজেক্ট তৈরি, বিশেষ মহলে সফলতা, আন্তর্জাতিক পর্যায়ে সফলতা, সাইবার বুলিং প্রতিরোধ ব্যবস্থা এর সফল বাস্তবায়ন। তারপরে হচ্ছে 5 নম্বর, এই যে এখানে এটা হচ্ছে 5 নম্বর বামেরটা, এই যে আমি কারসরটা নড়াইতেছি দেখতে পাচ্ছ তোমরা, যে রিসোর্স বা উপকরণ বাছাই, ইন্টারনেট সাইবার সিকিউরিটির উপর লেখা বিশেষজ্ঞদের বই, জার্নাল, রিসার্চ পেপার, প্রজেক্ট প্রভৃতি। তারপর হচ্ছে এক নজরে দেখার মতো উপস্থাপন, যেমন ব্যাড পোস্ট ফিল্টারেশন এর উপর সাইবার প্রোগ্রামিংয়ের ব্যবহার। 2 নম্বর হচ্ছে নিয়মিত প্রজেক্ট, আন্তর্জাতিক পর্যায়ে সফলতা অর্জন। 3 নম্বর হচ্ছে 1 বছরের মধ্যে সফলতা অর্জন। 4 নম্বর হচ্ছে ইন্টারনেট সাইবার সিকিউরিটির উপর লেখা বিশেষজ্ঞদের বই, জার্নাল, রিসার্চ পেপার, প্রজেক্ট প্রভৃতি। এবং 7 নম্বরে হচ্ছে তত্ত্বাবধান, মূল্যায়ন ও সংশোধন, সম্পূর্ণ প্রজেক্টটি নিজে তত্ত্বাবধান করা, প্রথম ধাপে ছোটোখাটো ভুল ত্রুটি সংশোধন করা, দ্বিতীয় ধাপে প্রজেক্টটি সফলভাবে উপস্থাপন এবং আন্তর্জাতিকভাবে মূল্যায়ন। এই হচ্ছিল তোমাদের ফ্লো চার্টটা আর কি। তো এই ফ্লো চার্টটা তোমরা আমি যেভাবে দেখাইলাম এভাবে তুমি লিখতে পারো, জাস্ট হুবহু করবা না, নিজের মতো করে লেখার চেষ্টা করবা। তারপরে দেখি কি আছে। তারপরে 114 পৃষ্ঠা পরে এইখানে তোমার এই যে ধাপগুলো দেওয়া আছে, তো ধাপগুলো তুমি একটু কষ্ট করে পড়ে ফেলবা, যে প্রথম ধাপে যেটা, প্রথম ধাপে কি লেখা আছে, তারপরে দ্বিতীয় ধাপে কি লেখা আছে, তারপরে তৃতীয় ধাপে কি লেখা আছে, ঠিক আছে। না বুঝলে বইলেও আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো, বাট এখানে তেমন কিছু নাই বোঝানোর, জাস্ট তুমি পড়লে বুঝবা। ধাপ নাম্বার 4-এ কি কি লেখা আছে, এভাবে 16 পৃষ্ঠা পর্যন্ত আমাদের টার্গেট। তো আজকে আর কথা বলতেছি না, এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।